দেশের 25টি সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে ডেঞ্জার জোন সিনেমাটি। শুক্রবার মুক্তি পেয়েছে চিত্রনায়ক বাপ্পি চৌধুরী ও জলি অভিনীত ভৌতিক ঘরানার এই সিনেমাটি। পরিচালক বেলাল সানি আগেই দাবি করেছিলেন, এমন সিনেমা বাংলাদেশে কখনো হয়নি। শনিবার পরিচালকের কাছে জানতে চাওয়া হয় কেমন চলছে তার এই ছবিটি। অনেকটা তৃপ্তির ঢেকুর তুলে সানি বলেন, এই সময়ে সব জায়গায় সিনেমার দর্শক কম, সময় হিসেবে রেসপন্স ভালোই পাচ্ছি আমরা। আজাদ সহ বেশ কয়েকটি হলের রিপোর্ট ভালো পেয়েছি। এমনকি সিনেপ্লেক্সে যারা সিনেমা দেখেছে, এই ধরনের ভিএফএক্স দিয়ে গাছ মানুষ খেয়ে ফেলা থেকে শুরু করে অনেক দৃশ্য দারুণভাবে গ্রহণ করেছেন। তিনি আরও বলেন, আমরা নতুন কিছু দেখানোর চেষ্টা করেছি, হলে দর্শকের ভালো প্রতিক্রিয়া পেয়েছি। প্রচারণা সঠিকভাবে করতে পারিনি, সময় কম ছিল। প্রচারণা আরও ভালোভাবে করতে পারলে সিনেমাটি বেশি দর্শকের কাছে পৌঁছাতে পারত। তবে দ্বিতীয় সপ্তাহে নতুন কিছু হলে সিনেমায় মুক্তির পরিকল্পনা রয়েছে। এদিকে চিত্রনায়ক বাপ্পি চৌধুরী বলেন, জঙ্গলের সিকোয়েন্স থেকে দর্শকরা সিনেমাটি উপভোগ করেছেন। হলে গিয়ে সিনেমাটি দেখেছি, দর্শক রেসপন্স ভালো ছিল, দর্শকরা নতুনত্ব পাবেন এই সিনেমায়। ডেঞ্জার জোন সিনেমায় আরও অভিনয় করেছেন ডিজে সোহেল, মেহেরিমা, সীমান্ত, শামীম, রাজু সরকার সহ আরও অনেকে।